নমস্কার, কেমন আছেন সবাই? DDS Vlog থেকে আমি সীমা সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করলাম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আছি মোটামুটি ভালো আমার পরিবারকে নিয়ে। নতুন দিনে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো সকালের কাজবাজ সেরে এসছি আমাদের ওই ঘরের পাশে যে শিব ঠাকুরের মন্দির আছে, ওই মন্দিরে পুজো করতে। তবে আমি এখানেও, সাথে আছে দেবজিৎ। তবে আর কোনো কাজ আমি আজ শেয়ার করলাম না, শুধু ওই পুজোর মন্দিরের একটুকু শেয়ার করেছি আপনাদের সাথে। ওই যে দেখুন দেবজিৎ, শুধু ওর হাতটা দেখিয়েছি। ও ভিডিও করছে তো তাই একটু নড়ছে, প্লিজ আপনারা একটু মানিয়ে গুছিয়ে দেখিয়ে দিবেন। মন্দির থেকে এসে দেবজিৎ স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, আর ওর ক্লাসমেটরা একটু বায়না করেছে ওদের আজ কিছু খাওয়াতে। তেমন কিছু নয়, এক প্যাকেট মাছ আর কিছু পেন্সিল নিয়েছি ওদের জন্য। সবগুলো ওই ক্যারি ব্যাগের ভেতরে ঢুকিয়ে রেডি হয়ে এখন বেরিয়ে পড়ছে স্কুলের জন্যে। এই যে দেখুন, ওর স্কুল হচ্ছে নটা থেকে পৌনে নটা বেজে গেছে। আমাদের ঘরের কাছেই ওর স্কুল। এই যে বেরিয়ে পড়লো ওর স্কুলের জন্য। এরপর ওরাও কিন্তু ওকে দিয়েছে, এই যে দেখুন, ওরাও কিন্তু পেন্সিল, কালার আরও কী কী দিয়েছে ওর ক্লাসমেটরা। তবে এখানে কোনো নিয়ম নয়, ওদের মধ্যে যার যখন বার্থডে হয় তখন একে অন্যকে এইভাবে ওরা দিয়ে থাকে। ওরা স্টুডেন্টরা নিজে নিজের মধ্যে এইভাবে একে অন্যকে গিফট দেয়। আজ ও স্কুলে যাওয়ার আগে ওকে বিরুন ভাত বানিয়ে আর সাথে আলু ভাজা বানিয়ে খাইয়ে দিয়েছিলাম। এই ভাত হয়তো অনেকে চেনেন আর অনেকে হয়তো নাও চিনতে পারেন। এই ভাতটা একটু আটালো ভাব থাকে, খেতে খুবই ভালো লাগে। যারা খায় তারা ঠিক চিনবে, আর যারা খায় না তারা হয়তো নাও চিনতে পারে। আপনাদের মধ্যে কে কে চেনেন এই বিরুন ভাত, তাহলে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। জানেন, আপনাদের একটা সুন্দর সুন্দর যখন কমেন্ট আসে সত্যি আমার খুবই ভালো লাগে। এত সুন্দর এত মিষ্টি আপনারা কমেন্ট করেন, কি বলবো আপনাদেরকে বলে তখন আমি বোঝাতেই পারি না, খুবই ভালো লাগে আমার। আপনাদের সুন্দর এবং মিষ্টি কমেন্টে আমাকে পরবর্তী ভিডিও করার এত উৎসাহ বাড়ে।
আজ আমার ভয়েস দিতে খুবই অসুবিধা হচ্ছে, কেননা চারপাশে এত হই হুল্লোড় আওয়াজ, জানি আপনাদের বিরক্ত লাগবে বারবার আমি ভয়েসগুলো দিচ্ছি আর কাটছি। প্লিজ প্লিজ আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। জানেন এই বিরুন ভাত আমার না খেতে ভীষণ ভালো লাগে, এইভাবে নয়, ওই বিরুন ভাত দিয়ে পায়েস বানিয়েও খেতে কি ভীষণ ভালো লাগে। এই ছিল আজ সকালের টিফিন। তো সকালে সবাইকে খেতে দিয়ে সব কাজ বাজ সেরে চলে গেলাম আমার সেই রান্নাঘরে। আজ রান্না করব, এখানে টমেটো কেটে রেখেছি, সাথে কেটেছি মিষ্টি কুমড় আর হচ্ছে স্কোয়াশ আলু, আর সাথে আমার জিওল মাছ। আজ কই মাছ কেটে রেখেছি জানেন, কই মাছ আর হচ্ছে শিঙ্গি মাছ। এই কই মাছ না আমি অনেক আগে কেটে রেখেছিলাম, রান্না করার অনেক আগে কেটেছি। এসেও দেখি এই মাছ এখনও জ্যান্ত আছে। বাপরে বাপ, কই মাছ কাটার পরও কিন্তু জ্যান্ত থাকে, অনেকক্ষণ ধরেও কাটার পর জ্যান্ত থাকে। সবজির সাথে সাথে আমি চালও ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। রান্না করার আগে যদি চাল জল দিয়ে ধুয়ে ভালো করে জল দিয়ে রাখা যায় তাহলে ভাত খুব সুন্দর হয় ঝরঝরে। তো আজ জিওল মাছ দিয়ে স্কোয়াশ আলু দিয়ে রান্না করব, মিষ্টি কুমড় করব, শুকনো শুকনো করু, ওই ধনে পাতা দিয়ে সাথে টমেটো টক। রান্না করার সময় আর আপনাদের সাথে শেয়ার করিনি, একদম রান্না শেষেই শেয়ার করছি। কেন বলুন তো, দিন তো ছোট, তাই ক্যামেরা সেট করা বসানো অনেকটা ঝামেলা হয়ে যায়, তাই রান্না শেষেই আমি শেয়ার করছি। ভাত বেড়ে ওইদিকে আবার এক মস্ত বড় কাণ্ড হয়ে গেছে। সন্ধ্যার পর হঠাৎ ঘরের লাইট অফ, যদিও বা ইনভার্টার ছিল কিন্তু ঘরের সম্পূর্ণ লাইট বন্ধ হয়ে ঘরটা পুরো অন্ধকার, কিন্তু বুঝতে পারিনি আজ কি সমস্যা হয়েছে। তারপর বাবা ছেলে দুজনে এসে ইনভার্টার খুলে চেক করে দেখা গেল যে ইনভার্টারের মধ্যে ডিস্টিল ওয়াটারই ফুরিয়ে গেছে। সাথে সাথে ডিস্টিল ওয়াটার ঢেলে ঠিকঠাক করে তারপর ঘরে আবার এলো লাইট। এরপর বসিয়েছি রাতের রান্না। ওইদিকে আবার বাজার থেকে এসছে বোয়াল মাছ রান্না করার জন্যে। তো কারেন্ট ঠিকঠাক হওয়ার পর বোয়াল মাছ ভালো করে ধুয়ে রান্নার জন্য চলে এলাম রান্নাঘরে। তো রান্না করার আগে বোয়াল মাছের মধ্যে নুন, হলুদ আর কাঁচা তেল মেখে রেখে দেব, যাহাতে মাছগুলো না ফুটে। নইলে কিন্তু বোয়াল মাছ এতভাবে ফুটে খুবই অসুবিধা হয় জানেন। রান্না করার তেল যদি ছিটিয়ে শরীরে এসে পড়ে, ভাবুন তো কতটা কষ্ট হবে। এইভাবে কিন্তু আমার অনেকবার হয়েছে। তারপর থেকে যখন জানতে পারলাম যে বোয়াল মাছের মধ্যে যদি কাঁচা তেল, নুন, হলুদ মেখে রাখা যায় তাহলে বোয়াল মাছ ফুটে না, তাই থেকে আমি এই বুদ্ধি করে এসেছি।
তাও যদি ফুটে তাহলে মাছের মধ্যে অল্প অল্প তেল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো ভাজা করে নিই। সবগুলো মাছ ভেজে নেওয়ার পর এইবার হচ্ছে আর একটি রান্না, সেটাও বসিয়ে দিলাম। এটা হচ্ছে শুটকি মাছ। এটা যারা খান তারা তো আর কি বলবো, যারা খান না তাদের তো বলে লাভ নেই। আজ শুটকি মাছ দিয়ে আর হচ্ছে আমাদের বাগানের টাটকা সর্ষে পাতা, ওইটা দিয়ে রান্না করছি। আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনাদের আমাদের বাগানের সর্ষে পাতা, মূলো পাতা অনেকেই দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সত্যি খুব ভালো লেগেছে। আর যদি আপনারা আমার কাছে থাকতেন সত্যি আমি আপনাদের পাঠিয়ে দিতাম। ওইদিকে আমি রান্নাটা বসিয়ে যেই না আমি পেঁয়াজ, রসুন, সর্ষে, আদা, লঙ্কা বোয়াল মাছ রান্না করার জন্য পেস্ট করতেছিলাম, সাথে সাথে কারেন্ট চলে গেছে। কি না বড় দুর্ভাগ্য বলুন তো। এখন রান্না যখন চাপিয়েছি তাহলে কি করব, করতে তো হবে মশলা। তাই আমি শিলনোড়াতে এই মশলাগুলো বাটবো বলে ভেবেছি। শিলনোড়াতে যেমনি দিয়েছি ওই সাথে সাথে আবার কারেন্টও চলে এসছে। ওইদিকে মশলার চক্করে আমার রান্নাটাও হয়ে গেছে। যে দেখুন সর্ষে পাতা দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না হয়ে গেছে। ওরে বাবা, ওই রান্না হতে না হতে আমারটাই চলে এসছে। সাথে সাথে আমি দেখুন মশলাগুলো করে নিলাম, কষ্ট থেকে বেঁচে গেলাম অল্পেতে। এরপর হচ্ছে আমার রান্না করার পালা। এই যে দেখুন আমি কড়াতে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আবার ওই কথাগুলো বলছি। জানেন বন্ধুরা, আজ ভয়েস ওভার দিতে ভীষণ অসুবিধা হচ্ছে আমার, প্লিজ আপনারা মানিয়ে নেবেন। ধৈর্য ধরে এতক্ষণ যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো করে মশলা কষিয়ে এবার যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে সাথে সাথে আমি ওই মাছগুলো দিয়ে অল্প নেড়ে চেড়ে দিয়ে দেব জল। এরপর বলক এসে যখন মাছে মশলায় গায়ে লাগবে এরপর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি ভালোবেসে আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, যেহেতু আপনারা আমার একটা মিষ্টি পরিবার। আমি আমার lifestyle সব কিছু আপনাদের সাথে ভালোবেসে শেয়ার করি। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ অবধি থাকবেন। ওইদিকে আমার রান্না কমপ্লিট। এখন যেহেতু একটু ঠান্ডা পড়েছে তাই রাত্রিবেলা কেউ ঠান্ডা জল খেতেই চায় না, সবার জন্য একটু গরম জল করে নিচ্ছি।
তো বন্ধুরা, রান্না করেছি বোয়াল মাছের চরচড়া, শুটকি মাছের চরচড়া। বোয়াল মাছ করেছি পেঁয়াজ আদা সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে শুটকি মাছের পেঁয়াজ রসুন দিয়ে চরচড়া। সাথে করেছি শুটকি মাছ দিয়ে সর্ষে পাতা দিয়ে। আজকের ভয়েস খুব কষ্ট করে দিয়েছি বন্ধুরা, সবাই একটু মানিয়ে গুছিয়ে দেখে নেবেন। কি করব বলুন, সব কিছু তো মেনে চলতে হয়, আমাদের জগৎ যেমন তখন তেমন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধান থাকুন। আসি, টাটা।